একজন মানুষ, যেমন ধরুন একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, তার নামাজ ছুটে না, তার নামাজ ছুটে না, কিন্তু উনি বেশি ব্যস্ত, উনি সুবহানাল্লাহ 33 বার পড়তে পারে না, কথার কথা, বেশি ব্যস্ত, পড়তে পারে না। এই বেচারা মুফলিহুন, নিঃসন্দেহে মুফলিহুন। সুবহানাল্লাহ বলবেন না। হয়তো নম্বর একটু কম আর কি, হয়তো নম্বর একটু কি, হয়তো একটু ফল ফলাদি কম, হয়তো জান্নাতে গাছগাছালি কম, লেকিন এই লোকটাও কি মুফলিহুন, এই লোকটাও কি বলেন? ঈমান, নামাজ, রোজা, পর্দা, এই চারটা জিনিস, ঈমান, নামাজ, রোজা, পর্দা, এই চারটা যদি কোনো মুসলমানের না ছুটে, আর যদি কোনো গুনাহ না হয়, যাকাত ফরজ হলে যাকাত, হজ ফরজ হলে হজ, এই দুইটা তো বছরে একবার যাকাত, বছরে এক, জীবনে একবার হজ। কি বলছি? জীবনে একবার কি? স্বাভাবিকভাবে যাকাত ফরজ হয় না, স্বাভাবিকভাবে হজ ফরজ হয় না, স্বাভাবিকভাবে চারটা কাম, এক নম্বরে ঈমান, দুই নম্বরে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নম্বরে বছরে একবার রমজান মাসের রোজা, চার নম্বরে প্রতিদিনের প্রতি সেকেন্ডে পর্দা। এগুলো করিয়া যদি কোনো মুসলমান গুনাহ থেকে বেঁচে থাকে, এই মুসলমান নিশ্চিত কামিয়াব। নিশ্চিত কি? বাহ, আরে বাহ, আর কোন কামিয়াব এটা? বুঝে গেছে, ভুলে গেছে। এটা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। এটা কি বলেন? এটা জান্নাতুল ফেরদাউসের। আর আরেকজন আছে, যেমন ধরেন আরেকজন আছে জিকির করে লেকিন না জামাতে নামাজ পড়ে না, জিকির করে কিন্তু নামাজ পড়ে না, এরকম মুসলমানও কিন্তু আবার দেশে আছে। এই জিকির জিকির না বলেন, এই জিকির কি না বলেন? আপনাদের মানিকনগর আসেনি কে জানে? ওই সাদাবাদে যাত্রাবাড়ি এদিকে আছে, আছে না নাই বলেন? কথা কন। এরকম মুসলমান আসেনি? মাইক লাগায়া জিকির করে, মাইক লাগায়া, লেকিন নামাজ পড়ে না। এই জিকিরে আপনি কি বলবেন? আজীব। আমাদের মুফতি হুজুর বলে, মুফতি হুজুর কি বলে? কয় একজনে বাসের নাম লেখা জানে না, বাসের নাম লেখা কি লেখা পড়তে পারে না বেচারা, বেচারা চিটাগং যাবে তো বেচারা ময়মনসিংহের গাড়িতে উঠে বলিস, ময়মনসিংহের গাড়িতে উঠে কি? আচ্ছা এই গাড়িটা তো গাড়ি তো গাড়ি, এই গাড়ি যে যাইতেছে বেচারা কি দূরে যায় না কাছে যায়? গন্তব্যের দূরে যায় না কাছে যায়? তো এই বেচারা যেমন গাড়িতে তো উঠছে ঠিক, ওরাও তেমন, যারা নামাজ পড়ে না জিকির করে এরাও তেমন, এরাও কি? এরাও তেমন, নামাজ পড়ে না জিকির করে। এদের উদাহরণ হলো লুঙ্গি খুললে পাগড়ি মাথা দিছে।
কি তাহলে জিকির বোঝা উচিত, বোঝা উচিত। জিকির বুঝে নেওয়া দরকার। জিকির কি? জিকির বুঝে নেওয়া দরকার। জিকির মানে শুধু সুবহানাল্লাহ নয়। কি বলছি বলেন? জিকির মানে শুধু আল্লাহু আকবার নয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির নয়, পুরো দিন জিকির। সুবহানাল্লাহ। পুরো দিন কি? পুরো দিন জিকির, পুরো দিন জিকির। সুবহানাল্লাহ বলেন। আর সবচেয়ে বড় জিকির নামাজ। সবচেয়ে বড় জিকির কি? আবার বলেন, সবচেয়ে বড় জিকির কি? আর নামাজের পরে সবচেয়ে দামি জিকির কোরআনে কারীমের তেলাওয়াত। হ্যাঁ, নামাজ কি সবচেয়ে? তো যার নামাজ নাই জিকির আছে, আসলে কি জিকির নিয়ে আছে? ধোঁকাবাজ। এটা কি? এটা ধোঁকাবাজ। নামাজ নাই জিকির আছে, এরকম কিন্তু এক জাতি বাংলাদেশে আছে, আছে না নাই? নামাজ নাই জিকির আছে, এরা কি? এরা, এদের উদাহরণ কেমন? লুঙ্গি খুলি পাগড়ি মাথার দিছে, এদের উদাহরণ হলো হুবহু এমন পাগল। কি বলছি বলেন? চলেন নিয়ত করে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, জামাতের সাথে ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ পড়লে হা যদি নাও পারেন, হা যদি শুদ্ধ নাও হয়, মোটামুটি কানের গোড়া দিয়া পাস। কি মোটামুটি? কি মোটামুটি পাস। 27 নম্বর লইয়া কবরে যাইতে পারবেন ইনশাআল্লাহ। ইমাম সাহেবের কারণে, এটা ইমাম সাহেব রাখতে ঠিক মতো রাখা, ইমাম সাহেবটা রাখতে, ইমাম সাহেবের হাজারও শুদ্ধ, এটা ঠিক মতো রাখা। কি বলেন? হ্যাঁ, তাইলে মোটামুটি কি? মোটামুটি 27 নম্বর লইয়া কবরে গেলেন আর কি ইনশাআল্লাহ। ফিটা ফুটা কমে খাবেন ইনশাআল্লাহ। আর বাকি আল্লাহ সুন্নতের মধ্যে অশুদ্ধ হয়ে গেছে, ভিতরে অশুদ্ধ হয়ে গেছে, আল্লাহকে দেখতো ফরজগুলো সব ঠিক হয়েছে নি, ইমামের পিছনে পড়ছে, কয় যা 5 নম্বর দিয়ে দে যা। এটা আল্লাহর কাছে আশা করা, আল্লাহর কাছে কি করা? এই জন্য জামাতে নামাজ নিশ্চিত করবো ইনশাআল্লাহ, সবাই পাক্কা ইরাদা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে রোজানা কিছু তাসবিহাত পড়া, রোজানা কিছু কি তাসবিহাত পড়া, প্রতিদিন প্রতিদিন যেন 5 ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো আমাদের পড়া হয়ে যায়। ওগুলো যে ওই লাভ ছেড়ে না দেওয়া, লাভ ছেড়ে কি বাড়তি লাভ ছেড়ে, বাড়তি লাভ ছেড়ে না দেওয়া। এরপরে হলো রমজান মাসের রোজার ইহতিমাম, এরপরে হলো প্রতিটা সেকেন্ডে পর্দার ইহতিমাম। সুবহানাল্লাহ বলে না। নামাজ কিন্তু কাজা হলে ছুটে গেলে কাজা আছে, রোজা কিন্তু ছুটে গেলে কাজা আছে, পর্দা কিন্তু ছুটে গেলে আর কাজা নাই। কি বলছি বলেন?
পর্দা ছুটে গেলে কি নাই? এখন একটু ভিন নারীর চোখের সামনে পড়লো, তার একটু দেখে নিলেন পর্দা ছাড়া, এর কাজা কি? ওরে পরে বলবেন বোন ভুল হয়ে গেছে, পর্দা ছাড়া তোমার দেখে ফেলছি, এবার একটু বোরকা পিনতে আয়ো, আমি আগে একটু কাজা করে দিই। এখানে কি কোনো সিস্টেম আছে? তাহলে কি নাই? পর্দার কি নাই বলেন? পর্দার কি নাই? পর্দার কাজা নাই। পর্দার কি নাই? পর্দা মেয়েদের রক্ষা কবচ। পর্দা মেয়েদের রক্ষা কবচ। কি পর্দা কি? আর মেয়েদের ঘর মেয়েদের কর্মক্ষেত্র, জেলখানা নয়, কর্মক্ষেত্র। মেয়েদের ঘর মেয়েদের কি বলেন? কর্মক্ষেত্র। চেয়ারম্যান সাহেবের কর্মক্ষেত্র কি? ইউনিয়ন পরিষদ। এমপির কর্মক্ষেত্র কি? পার্লামেন্ট। কর্মক্ষেত্র, এটা কর্মক্ষেত্র। এটা কি? এখানে এমন মানুষ আছেন না যিনি 12 ঘন্টা ডিউটি করেন? আছেন না নাই বলেন? তো 12 ঘন্টা ডিউটি করে যে ওই জায়গা থেকে লড়তেও পারে না, এমন এক চাকরি লড়তেও পারি না, চড়তেও পারি না, তো এই লোকটা কি এটা কর্মক্ষেত্র না জেলখানা? বলেন কর্মক্ষেত্র না জেলখানা? তাহলে বলেন মেয়েদের ঘর কি? কর্মক্ষেত্র। বলেন কর্ম কি? মেয়েদের ঘর কি? মেয়েদের ঘর কর্মক্ষেত্র। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। করোনার সময় কি বলছিলেন? স্টে এট the home কইছিলেন নি? কথা না। আসলে করোনা এই কারনা থেকে লইছে। আল্লাহ এটার নাম করোনা দিয়েছে কিনলে কারনা, ঘরে থাকুন। বলেন ঘরে থাকুন। তো ঘরে থাকুন এটা কি বিজ্ঞান কইছে না আল্লাহ কইছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকুন। বলেন বলেন বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকুন। তো বলে হুজুর এটা বুঝি কথা, মাঝে মাঝে বুঝি বাইরে হওয়া লাগবে না, বাবার বাড়িতে যেতে হবে না, স্বামীর বাড়িতে যেতে হবে না, হাসপাতালে যেতে হবে না, অফিসে যেতে হবে না, মাঝে মাঝে বুঝি দলিল সই করতে যাবে না, তো কি করবে? তো আল্লাহ বলেন অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলি সমাজের মেয়েদের মতো উলঙ্গ হয়ে বের হইও না। কি তাহলে মেয়েরা কি ঘরে থাকবে না রাস্তায়? হ্যাঁ, ঘরে কেন থাকবে? ঘরে কেন থাকবে? কর্মক্ষেত্র। ঘরে কি? আচ্ছা, আমাদের সরকার বাহাদুর দেখছেন কি সুন্দর বুঝে, মেয়েরা যখন প্রেগনেন্ট হয় 6 মাস হয়ে গেলে চাকরি থেকে মাতৃত্বে ছুটি দিয়ে দেয়, বাকি 4 মাস ঘরে থাকো, আর এরপরে আরও 2 মাস ঘরে থাকবা, মোট 6 মাস তোমার ছুটি। আচ্ছা, এখন ছুটি দিল কিনলে? কথা কয় না, ঘরে থাকতে দিছে কি না বলেন না? হ্যাঁ, কিনলে ঘরে থাকতে দিছে?
বুঝেন না এখনো কি লেগা? মেয়েদের কর্ম গর্ভবতী হওয়া আর কর্মক্ষেত্র ঘর। আর সুবহানাল্লাহ বলে না। আজীব, ইসলাম কেন নারীদেরকে মসজিদে আসতে দেয় নাই? আচ্ছা, ইসলাম যদি নারীদেরকে মসজিদে আসতে দিত, ওই বেচারি 9 মাসের গর্ভ লইয়া মসজিদে কেমন আইতো? ইসলাম যে ফুলফিল, বুঝেন নাই? সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, ইসলাম যদি মেয়েদেরকে মসজিদে আসা বাধ্য করতো, তা আমাদের মতো আমরা বেচারারা কবে কবে ছুটি আছে মসজিদে না আসা? আল্লাহর 12 মাস নামাজ পড়া লাগে, 30টা দিন 30টা দিন নামাজ পড়া লাগে। আর মা বোনদের 20 থেকে 27 দিন, সুবহানাল্লাহ কম, বাকিটা রেস্টে থাকো। আবার কয় মসজিদে আসো না, তোমরা ঘরে পড়ো, ঘরে পড়লে বেশি সওয়াব হবে। কয় কেন? আচ্ছা, মেয়ে যদি 3 মাসের বাচ্চাটা কোলে, তার ঘরে আর কেউ নাই, এই বাচ্চাটা রাইখা যদি সে মসজিদে আসতো, আমনে কনসাই অবস্থাটা কি দাঁড়াইতো? তাহলে ইসলাম তো ফুলফিল, ইসলাম তো কমপ্লিট কোড অফ লাইফ, সুবহানাল্লাহ বলেন। জীবনের কোনো সমস্যার সমাধান নাই, এটা হবে না। এটা কি? কোন মাসআলাতে জীবনে কখনো আপত্তি আসবে, কোন মাসালাতে জীবনে কখনো ইশকাল আসবে, এরকম কোন মাসালা ইসলাম দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। হায় রে, কথাগুলো না শুনতে না শুনতে আপনাদের কাছে এগুলো আজীব লাগে, আচানক লাগে, আচানক বলে কি? তাহলে মেয়েরা মসজিদে আসবে না, ঘরে নামাজ পড়বে কেন? আবার মাসে কদিন পড়ে? 20 থেকে। আচ্ছা, ডিউটি কম কেন? এই রোজা কয়দিন রাখে মেয়েরা? 20 থেকে 27 দিন, 20 থেকে 27 দিন। কারণ হায়েজ যদি 7 দিন হয় তো 23 দিন পড়ে, 6 দিন হয় 24 দিন পড়ে। তাহলে সে নামাজ পড়লো 20 থেকে 27 দিন, রোজা রাখলো 20 থেকে 27 দিন। আমরা বেচারারা এত কষ্ট করে মসজিদে আসতে হয়, সে ঘরে নামাজ পড়বে, কিন্তু মজার বিষয় হলো পুরস্কারের বেলায় জান্নাতে যাবা অঙ্ক 500 বছর আগে। সুবহানাল্লাহ করতেন না। নামাজ পড়লো কয়দিন? আমরা পড়ছি কতদিন? একদিন মাফ আসেনি, জীবনে কোনোদিন মাফ দিছেনি। বাপ রে বাপ, ডিউটি কি পরিমাণ করা, আর তাকে ডিউটি শিথিল হালকা, আবার পুরস্কার, পুরস্কার বেশি কি লেগা? আশ্চর্য। আল্লাহ যেন কয়, যেমন উদাহরণ, এনার 3টা ছেলে আছে, একটা ছেলে একটু দুর্বল, কথাবার্তা একটু লাইগা যায়, হাঁটতে একটু পারে না, দুটা সবল, ওই দুটা এমএ পাস করছে। তিনি বুঝাইয়া কয়, ফুত তোরা তো আল্লাহ সব দিছে, হাত দিছে, পা দিছে, সব দিছে, তোরা তো সবল আছ, তোরা এক কাম কর, তো অনুমতি দে আব্বারে, আব্বা তারে 4 শতক জায়গা বাড়তি দিয়ে দে। কই আব্বা দেন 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 যান দেন দেন, আব্বা দিয়ে দেন, আপনি ওকে 4 শতক জায়গা বাড়তি দিয়ে দেন। দেয় কি দেয় না বলেন? আচ্ছা, ওকে দুর্বলটাকে 4 শতক জায়গা বাড়তি দিল কি লিগা? এবার বলেন মেয়েদেরকে জান্নাতে আগে দিবে কেন?
দুর্বল যে, সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, ডিউটি কম দিল কেন? এক টানা 40 দিন নামাজ নাই, এক টানা 40 দিন নামাজ নাই। আচ্ছা, বাচ্চা হওয়ার পরের দিন যদি নামাজ ফরজ করতো তো অবস্থাটা কি দাঁড়াইতো? সিজার লয়ে উঠতো কেমনে? ইসলাম কি পরিমাণ পূর্ণাঙ্গ বলেন, সুবহানাল্লাহ বলেন। উফ, আল্লাহু আকবার। কি ইসলাম কি পরিমাণ ফুলফিল, কি পরিমাণ পরিপূর্ণ, কি পরিমাণ পূর্ণাঙ্গ। কথা আমার দূর চলে যাবে। তাহলে পর্দার বিষয়টা কতক্ষণ লেগে ফরজ এমনি কি? তাহলে মাঝে মাঝে যদি কেউ না থাকে ফ্লেক্সি লোডের দোকানে আসতে হবে, আসতে কি ঘরের পোশাকটা ফিনতে চলে আইব না অন্য কোনো পোশাক ফিনতে আইব? আচ্ছা, যেমন ধরেন আপনাদের এখানে আমি এখন মেহমান, আমি এখন জুব্বা গাই, আচ্ছা আমি যদি লুঙ্গি আর গেঞ্জিটা কাট দিই, এখন তো সাদাবাদ যাই, মানে কি করবো? আবার এটা কি, এটা মাথা খারাপ। আর বলেন না যে এত বড় হুজুর ঘরের কুত্তা কাটতে বাইরে চলে আসে। আরে বলবো কি বলবে না বলেন না? আচ্ছা, তো এখানে যদি একটু পার্থক্য হয়, ওখানে কেন পার্থক্য হলো না? আপনি ফ্লেক্সি লোড করতে দোকানে আসেন, আপনি বন কিনতে দোকানে আসেন, আপনি আসতে আপনি চাদরটা ফিনতি, রুমালটা ফিনতি, আপনি বড় ওড়নাটা পরে আপনার বোরকাটা পরে আসলেন না কেন? একজনে কেছে পাগল, বুঝাইতে পারলাম না। আপনার কেউ গেঞ্জি আর লুঙ্গি ফিনতি এখন সাদাবাদ যাবেন, 500 টাকা দিলে এখন একটা সেন্টার গেঞ্জি কাট দিই আর লুঙ্গিটা ফিনতি আপনার মানিকনগর যাবেন, হ্যাঁ যাবেন কি লেগা? এটা বুঝি কথা, ঘরের পোশাক রাস্তা ফিনতে কেমনে? তো আমরা ঘরের পোশাক রাস্তা ফিনতে রাস্তা বাইরে শুনকা, এরকম পাগল দেশে আসে না নাই বলেন? হ্যাঁ, না জানি কালকে আমার বিরুদ্ধে কি লেখা শুরু করে দেয়। হ্যাঁ, أقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى قل للمؤمنات। হ্যাঁ হ্যাঁ, না না, ওই আয়াত কুল লিনিসাইক, হ্যাঁ কুল না না না, ইউদনিনা জালাবিবিহিন্না
يغضضن المؤمنين يغضضن. يا أيها النبي قل لأزواجك وبناتك
قل يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين।
وبناتك
আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনার স্ত্রীদেরকে আপনি বলে দিন, আপনার মেয়েদেরকে আপনি বলে দিন, আর সমস্ত মুমিনিনদের বিবিকে আপনি বলে দিন, সুবহানাল্লাহ বলেন না। কাকে কাকে বলে দিন? আপনার বিবিদেরকে আপনি বলে দিন। 2 নম্বর আপনার মেয়েদেরকে আপনি বলে দেন। 3 নম্বর আপনি মুশতাকুন নবীর বিবিকেও আপনি বলে দেন। সুবহানাল্লাহ বলবেন না? রাকিব ভাইয়ের বিবিকেও আপনি বলে দেন, নেসারের বিবিকেও আপনি বলে দেন। কার কারটা পড়ে না এর মধ্যে? ইয়া আইয়ুহান নবিয়্যু কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন, পড়েন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, ওরা যেন ওদের চেহারার উপরে, ওদের বুকের উপরে একটা কাপড় ঢেলে দেয়। উফ, কি পরিমাণ পূর্ণাঙ্গ ইসলাম। ইউদনিনা আলাইহিন্না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের তাফসীর বোঝাতে গিয়ে বলেছেন, আছে আছে কিছু রুমাল টুমাল কিছু একটা আছে, জানামাজ তো দেন না, দেখা দি একটা জানামাজ দেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, এই আয়াতের তরজমা, এই আয়াতের তরজমা রাসূল আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি আপনার বিবিদেরকে, আপনি আপনার মেয়েদেরকে, আপনি মুমিনদের মেয়েদেরকে বলে দেন ওরা যেন রাস্তায় বের হওয়ার সময় এভাবে বের হয়। সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ, যদি কোরআনের আকৃতি আমি আপনাদেরকে বোঝাতে পারতাম। হ্যাঁ, কোরআন কি বলে আমি কি করছি? ইয়া নিসান নবী, হে নবীর মেয়েরা, আল্লাহ তাআলা নিজে নিজে বলেন, হে নবীর বিবিরা, হে নবীর বিবিরা, খবরদার খবরদার খবরদার। আল্লাহ নবীর বিবিদেরকে বলছে, হ্যাঁ খবরদার। আল্লাহ কি ভাবে কেমনে বললে কোরআনের আকৃতি আপনাকে বোঝাতে পারবো? ইয়া উখতি, হে বোন, মান আমারাকে বিল হিজাব, পর্দার কথা কে তোমাকে বলেছে? আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন, যিনি তোমাকে বানিয়েছেন তিনি বলেছেন তোমার পর্দার কথা, তিনি বলেছেন, তিনি বলেছেন তোমাকে পর্দায় থাকতে, তিনি বলেছেন যিনি তোমাকে বানিয়েছেন। কে বানিয়েছে? যিনি তোমাকে বানিয়েছেন তিনি বলে দিয়েছেন, মান আমারাকে বিল হিজাব, কে পর্দার কথা আদেশ করেছে? আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন মানুষ হিসাবে, যিনি তোমাকে বড় করেছেন তিনি বলেছেন, যিনি তোমাকে সৌন্দর্য দিয়েছেন তিনি বলেছেন, যিনি তোমাকে বিয়ে দিয়েছেন তিনি বলেছেন, যিনি তোমাকে সন্তান দিয়েছেন তিনি বলেছেন, যিনি তোমাকে মা বানিয়েছেন তিনি বলেছেন, যিনি তোমাকে নানি আর দাদি বানিয়েছেন তিনি বলেছেন, যার হাতে তোমার সুখের চাবি তিনি বলেছেন, যার হাতে তোমার দুনিয়া তিনি বলেছেন, যার হাতে তোমার আখিরাত তিনি বলেছেন। তুমি রাস্তায় বের হওয়ার সময় তোমার বুকে আর তোমার মুখে চাপ পর্দা ঢেলে দাও। আল্লাহ কে বলেছে? কে? আচ্ছা, এই মেয়েটা যদি এরকম একটা হেজাব পরে যদি ফ্লেক্সি রোড নিতে আসতো, তার কি কি ক্ষতি হইতো? হ্যাঁ, বাটারবন কিনতে আসতো, গোলবন কিনতে আসতো, তো এরকম একটা পর্দা লাগায় তার কি কি অসুবিধা হইতো? আচ্ছা, এটা যে খুলে আসছে, এবার তার কি কি সুবিধা হয়েছে? হ্যাঁ বলেন, পর্দা করলে কি কি অসুবিধা ছিল আর পর্দা ছেড়ে দিয়ে তার কি কি সুবিধা হয়েছে? কোন একটা সুবিধা বলেন না, কেউ দাঁড়ায় বলেন হুজুর এই এই সুবিধা হয়েছে। আল্লাহর কসম, রব যেটা বলেছেন এটাই সুবিধা, রবেরটা বাদ দিয়ে কোনোদিন সুবিধা হয় না। আল্লাহরটা বাদ দিয়ে কি হয় না? সুবিধা হয় না। আল্লাহরটা বাদ দিয়ে কি হয় না? সুবিধা হয় না। সুবিধা আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, যে সিদ্ধান্ত রব দিয়েছেন, এটাই মানবতা, এটাই সভ্যতা, এটাই হিউম্যানিটি, এটাই রক্ষা কবচ, এটাই আমার জীবন, এটাই আমার মরণ, এটাই আমার সুখ, এটাই আমার শান্তি, এটাই আমার জীবন, এটাই আমার মরণ। আর এর বিপরীতে যত যাবা তত অশান্তি, যত যাবা তত অশান্তি। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? রাগ করছেন কেউ? আমার প্রতিদিনের জিম্মাদারি কয়টা? ইমানের সাথে থাকা, নামাজের সাথে থাকা, 3 নাম্বার জিকিরের সাথে থাকা, 4 নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা, পর্দার সাথে থাকা। বলেন কি পর্দা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জমানায় বুঝি মানুষ পর্দার ওয়াজ করে কি? আমার যদি জিগায়, তুই যে মানিকনগর গেলি, রাস্তাটা দিয়ে এই দৃশ্য দেখতে দেখতে গেলি, তুই যে কিছু করলি না, ঘটনাটা কি? তুই যদি মিডিয়া ওয়াজ করে চলে আসিস কি? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কারো মনে কষ্ট দিয়ে ফেলছি? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে দিন বোঝা মানা সহজ করে দেন। আমাদেরকে মুফলিহুনের তালিকায় আল্লাহ তাআলা আমাদের দুনিয়া সফল করে দেন, আখিরাত সফল করে দেন। আল্লাহ আমাদের দুনিয়ার ক্ষতি থেকে হেফাজত করেন, আখিরাতের ক্ষতি থেকে হেফাজত করেন। আমার মন চায় আমি আরো বলি, আপনাদের সময় অনেক নিয়ে ফেলছি, আমি অনেক নিয়ে ফেলছি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। মওতের খবর শুনলে বলে দিয়েন একবার, আল্লাহ ওরে মাফ করে দেন। এটা বলতে পারবেন না ইনশাআল্লাহ? মওতের খবর শুনলে বলবেন আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ তাকে তোমার দিনের ফেরি করতে দেখছি, তাকে দেখছি তোমার দিনের ফেরি করতে। ভাই অচিরেই আসবে এক সংবাদ, ও আর নাই। আসবে কি আসবে না বলে? তখন একটা বলে দিবেন যে আল্লাহ ওরে মাফ করে দাও। আল্লাহ এই মসজিদকে কবুল করেন। যারা জায়গা দিয়ে দিয়ে কবরে চলে গেছেন, এই ঘরগুলো করে করে কবরে চলে গেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। মাদ্রাসাগুলোকে নিজের বুকের অংশ বানাবেন, মাদ্রাসাকে নিজের হৃদয়ের অংশ বানাবেন। মাদ্রাসা আছে মানে দিন আছে। বলেন মাদ্রাসা আছে মানে কি? দিন আছে। মাঝে মাঝে এক বস্তা চাল চুপে চুপে রিক্সা দিয়ে পাঠিয়ে দিবেন, বলবেন ও মাদ্রাসা দিয়ে আসো যাও। মাঝে মাঝে 10 কিলো কি বলে পাঙ্গাস মাছই দিয়েন যান, পাঙ্গাসই দিয়েন, 10 কিলো তেলাপিয়া দিয়েন, 10 কিলো সাদা মুরগি দিয়েন, গিয়ে বলবা যাও ও মাদ্রাসা দিয়ে আসো যাও। বলেন না ইনশাআল্লাহ।
এগুলো দিয়েই আমাদের দিন টিকে থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দাওয়াতকে তালিম থেকে ভিন্ন করব না, তালিমকে দাওয়াত থেকে ভিন্ন করব না, বলকে হার হার মাদ্রাসা তালিম এবং দাওয়াতের আর জিকিরের মার্কাজ। হার মাদ্রাসা কি? দাওয়াত, তালিম, জিকিরের কি বলেন? মার্কাজ। দাওয়াতও এখান থেকে হবে, তালিমও এখান থেকে হবে। প্রতিটা আলেম দিন তিনি একদিকে যেমন মুআল্লিম, আরেকদিকে তিনি মুবাল্লিগ হবেন। আমার জিম্মাদারি তালিম আমার জিম্মাদারি, দাওয়াত আমার জিম্মাদারি, তাবলীগ আমার জিম্মাদারি, তাজকিয়া আমার জিম্মাদারি, তেলাওয়াত আমার জিম্মাদারি, তেলাওয়াত শেখানো আমার জিম্মাদারি। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য ওলামাদেরকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসা হলো দিন রক্ষার আখেরি ঠিকানা। বলেন, এটা হলো ফ্যাক্টরি, ফ্যাক্টরি, এটা হলো ফ্যাক্টরি। ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে যেমন সব বন্ধ, তো মাদ্রাসা বন্ধ হয়ে গেলে খোদা না খাস্তা সব বন্ধ। বাস্তব না বাস্তব? মাদ্রাসা বন্ধ হয়ে গেলে কি সব বন্ধ। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে আলহামদুলিল্লাহ ঢাকা শহরে যদি একটা মসজিদের খতিব লাগে কতজন আসে ইন্টারভিউ দিতে? 100, 150, 200 মানুষ ইন্টারভিউ দিতে আসে কিনা? আর উত্তরবঙ্গে কুড়িগ্রামে কয়জন যায়? কেন? মাদ্রাসা নাই যে। কি নাই বলেন? মাদ্রাসা নাই যে। মসজিদের নাম দিয়েছে জুমাঘর, মসজিদের নাম জুমাঘর, মসজিদের নাম জুমাঘর। মসজিদের নাম কি? শুধু জুমার দিন খোলে মসজিদ। আপনি এই কোনা বাড়ি থেকে শুরু করে টাঙ্গাইল পর্যন্ত, টাঙ্গাইল থেকে বগুড়া পর্যন্ত, বগুড়া থেকে দিনাজপুর পর্যন্ত রাস্তার দুই পাশে হাজারো মসজিদ শুধু জুমার দিন খোলে। আর নাম দিছে জুমাঘর। কি ঘর? কেন জুমাঘর দিছে? পড়ানেওয়ালা নাই, পড়নেওয়ালা নাই। আলহামদুলিল্লাহ ঢাকা শহরের অবস্থা কি? আলহামদুলিল্লাহ মুসল্লি যদি হয় 40 জন, এই 40 জনের মধ্যে ইমাম আছে 30 জন। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের এই মসজিদে মুসল্লি বেশি না ইমাম বেশি? ইমাম বেশি। আলহামদুলিল্লাহ মসজিদে মুসল্লি 100 জন হলে 50 জন নামাজ পড়াইতে পারে। বাস্তব না বাস্তব? তো এটা কোত্থেকে তৈরি হয়েছে? মাদ্রাসাগুলো থেকে। এই জন্য এই মাদ্রাসাগুলোকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। আমাদের কুমিল্লার ছোট্ট এক মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, এই মাসে 30 তারিখে তারা পারেন শরীক হবেন, জোহর থেকে আয়েশা। আর আমাদের কিতাবগুলো আছে, এখানে 14টা কিতাব আছে, প্রতিটা কিতাবই জিকিরের উপরে লেখা। যদি পারেন সুযোগ থাকে গাড়িতে আছে, ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার এই আগোছালো কথাগুলো আমাকে মাফ করে দিবেন। হ্যাঁ, আমি পারি নাই পুরা খাসিরুন আর মুফলিহুন পুরা বলতে আমি পারি নাই। আল্লাহ আমাদের সকলকে দিন বোঝা মানা সহজ করে দেন। মেরে ভাইও, দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। আখিরাত বোঝা কঠিন, করা সহজ। আখিরাত করা সহজ না কঠিন? সহজ। আর বোঝা কি কঠিন। আর দুনিয়া বুঝা। আচ্ছা, একটা ছোট্ট একটা উদাহরণ, বাংলাদেশের সমস্ত হাসপাতালের নার্সগুলোকে যদি বোরকা পরিয়ে দিত, আচ্ছা শালীন পোশাক পরিয়ে দিত, আচ্ছা এদের সেবা করতে করতে কি কি অসুবিধা হইতো? এদের সেবা দিতে আর কি কি অসুবিধা হইতো বলেন? কোনো অসুবিধা। আচ্ছা, বিমানবালাগুলোটা যখন করোনার সময় প্লাস্টিক ফিন্দে দিছে, কি কি ক্ষতি হয়েছে? করোনার 2 বছর আমি কমপক্ষে 40 বার বিমান উঠছি, 40 বার। যখনই উঠছি তখনই প্লাস্টিক ফিনতে না, আমি কি আল্লাহ করোনা আরো কদিন থাক। হাতে মোজা, পায়ে মোজা, মাথায় ক্যাপ আর পুরো শরীরে প্লাস্টিকের জামা। তখন কি কি অসুবিধা হয়েছিল ডিউটি করতে? তাইলে বোঝা গেছে আসলে ইসলামই সত্য। কি সত্য বলেন? ইসলামই সত্য এবং ইসলামেরটাই পূর্ণাঙ্গ। ইসলামেরটাই কি পূর্ণাঙ্গ। আমাদের নার্সরা যদি চলতো এভাবে তো আমাদের হাসপাতাল কোনো অসুবিধা হইতো কি? এই সৌদি আরবে এই হারাম শরীফের ভিতরে কিছু পুলিশ দেখছেন নি, বোরকাওয়ালা দেখছেন নি? আচ্ছা, এদের ডিউটি করতে কি কি অসুবিধা হয়েছে? তাহলে বোঝা গেছে দিন সহজ। দিন কি? আমরা এটাকে কঠিন মনে করে আছি, আমরা এটাকে কঠিন মনে করে রাখছি। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন। আযান এখনই হবে না? يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه، وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ এই বলার জন্য বলার জন্য না মাওলা, আল্লাহ এই শোনার জন্য শোনার জন্য না মাওলা, আমাদেরকে দিন বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আমাদেরকে দিন বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আপনার মোহাব্বত দিয়ে দেন মাওলা, আপনার জিকির দিয়ে দেন মাওলা, আপনার ইয়াদ দিয়ে দেন মাওলা, আমাদের কলেজে আপনার স্মরণ দিয়ে দেন মাওলা, আমাদের কলেজে আপনার কথা আমাদেরকে মনে করায় দেন মাওলা।
আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কাঁদার মতো চোখ দিয়ে দেন। আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানান, এই সমাজের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানান। আল্লাহ এই সমাজের প্রতিটা যুবককে নামাজি বানান, প্রতিটা মা বোনকে ঘরমুখী করে দেন, প্রতিটা মা বোনকে দিনমুখী করে দেন মাওলা। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন, আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন। হাসপাতালগুলো ভর্তি মাওলা, মেহেরবানি করে আল্লাহ অসুস্থদেরকে শেফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি সহ যারাই মসজিদ মাদ্রাসার খিদমত করেন সকলকে আপনি কবুল ফরমান, সকলের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রগুলোকে আপনি কবুল ফরমান, আসাতিজা একরামদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমরা যারা বলছি, যারা শুনছি, মাওলা যারা ইন্তজাম করেছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ বাংলাদেশের প্রতিটা মাদ্রাসায় মাদ্রাসা জিকিরের মজলিস আপনি কায়েম করে দেন মাওলা। আল্লাহ তাবলীগের সাথীদেরকে আল্লাহ আওয়ামের দিলে ওলামাদের মোহাব্বত দিয়ে দেন, ওলামাদের দিলে আওয়ামের দরদ দিয়ে দেন মাওলা। আমাদের দিলে ওলামাদের দরদ দিয়ে দেন, ওলামাদের মোহাব্বত দিয়ে দেন, মাদ্রাসাগুলোর জন্য আমাদের দিলে দরদ দিয়ে দেন। আল্লাহ মাদ্রাসাগুলোকে বাঁচান মাওলা। আল্লাহ দ্রব্যমূল্যের এভাবে বাড়তি মাওলা করিম, মাদ্রাসাগুলোর বোর্ডিংয়ের কি অবস্থা মাওলা, আপনি মেহেরবানি করেন মাওলা, আপনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে দেন মাওলা, মাদ্রাসাগুলোকে আপনি রক্ষা করেন মাওলা, দেশকে আপনি বাঁচান মাওলা, আসমানি গজব আর জমিনি গজব থেকে দেশ ও জাতিকে বাঁচান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الجنة الفردوس ونعوذ بك من سخطك من النار. আল্লাহ আমাদের মা বোনদেরকে দিন মুখী করে দেন মাওলা, আমাদের ছেলে মেয়েদেরকে দিন মুখী করে দেন আল্লাহ। দিন বড় মাওলা, আপনি বড় তো আপনার দিন বড়, আপনি আমাদেরকে আপনার দিন দিয়ে দেন মাওলা, আমাদেরকে ইলম, ঈমান, আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কি তারতিব হুজুর? এখনই আজান, এখনই নামাজ ইনশাআল্লাহ না? এখনই আজান হবে, এখনই নামাজ হবে। তাদের অজু নাই তারা অজু করে ফেলি, তারা অজু আছে তারা সফে বসে যায়।